তাওবা করলো, কি করলো? মান তাবা ওয়া আমানা, এবং ঈমান আনলো, ওয়া আমিলা আমালান সালিহা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপর নেক আমল করলো, আমি আল্লাহর আদেশ মানলো, আদেশ মানার পর নেক কাজ করা শুরু করে দিল। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমার আল্লাহ রাব্বুল আলামিন তার পুণ্যটাকে, তার গুনাহটাকে নেক বানিয়ে দেন। সুবহানাল্লাহ বলে না? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসা রে, ও মুসা, আমার বান্দা যখন কান্না করেছে, তওবা করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের মায়া লেগে গেছে, দোয়া করতে দেরি, তওবা করতে দেরি হয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার গুনাহ খাতা ক্ষমা করতে দেরি করি নাই। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বান্দাকে বেশি ভালোবাসেন না কম ভালোবাসেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হো উম্মতি মুহাম্মাদি, আমি আল্লাহ তোমাদেরকে উখরিজাত লিন্নাস, সমস্ত মানুষের মাঝে আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছি। কি দান করেছি? বনি ইসরাইলের দাম বেশি নাকি উম্মতি মুহাম্মাদির দাম বেশি? জোরে বলে না। আমাদের দাম বেশি নাকি মুসা নবীর উম্মতের দাম বেশি? কাল কিয়ামতের দিন সকল নবী কান্না করবে, দৌড়াদৌড়ি করবে, হাই হাই, কাকে নিয়ে সুপারিশ করব, কাকে নিয়ে সুপারিশ করব? সকল নবী একত্রিত হয়ে যাবে। হযরত ঈসা রুহুল্লাহ ডাক দিয়ে বলবেন, দৌড়াদৌড়ি কোনো করে লাভ না হবে না, যার কাছে যাওয়ার পরে সুপারিশ পাওয়া যাবে, তিনি হচ্ছেন রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন। কাল কিয়ামতের দিন সকল নবী দৌড়াদৌড়ি শুরু করে দিবেন, হাই হাই, এখন কি হবে? আল্লাহ যদি আমাকে ধরে ফেলে, আমি নবী তো ছুটতে পারবো না, কিন্তু সকল নবী কার কাছে যাবে? আমার নবীর কাছে যাবে। কাল কিয়ামতের দিন আমার নবীর সুপারিশ ব্যতীত কোন নবীও জান্নাতে যেতে পারবে? সুবহানাল্লাহ বলেন। কোন নবী কাল কিয়ামতের দিন আমার নবীর সুপারিশ ব্যতীত জান্নাতে যেতে পারবে না। তাহলে বাবা, আমি জানতে চাই, মুসা নবীর উম্মতের দাম নাকি আমাদের দাম বেশি? আমাদের দাম বেশি কিনা? তাহলে মুসা কালিমুল্লাহ, ওনার উম্মত যদি দুইটা চোখে পানি ফেলে দেওয়ার কারণে, তওবা করার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত গুনাহটাকে পরিবর্তন করে দিয়ে নেক বানিয়ে দিতে পারে, তাকে যদি আমার আল্লাহ তাকে ওলি বানিয়ে দিতে পারে, তাহলে বাবা, আমরা যদি চোখে পানি ফেলে দেই, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কি গুনাহগার রাখবে? গুনাহগার রাখবে? কি বানাবে? ওলি বানিয়ে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা আহবাবতুহু, আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন কাউকে ভালোবাসি, আমার আল্লাহ বলেন, আমি যখন কাউকে ভালোবাসি, কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি, আমি আল্লাহ তার কান হয়ে যাই যা দ্বারা সে শুনে। কি করে? যা দ্বারা সে শুনে। আজকে আমরা মাহফিলে আসলাম কিনা? বাবারই প্রশ্ন হলো, এই মাহফিলের আওয়াজটা গুনার আওয়াজ নাকি নেকির আওয়াজ? এই নেকির আওয়াজটা কার সন্তুষ্টির কারণে আমাদের কানে এসেছে? আমার আল্লাহ। অতএব বোঝা গেল বর্তমান এখন সময় যারা আমরা মাহফিলের মধ্যে আছি, আমাদের কান হচ্ছে আমার আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির কান। সুবহানাল্লাহ বলে না? বর্তমানে এখন আমরা আল্লাহর ওলি হয়ে আছি। আল্লাহু আকবার বলে না? কুনতু সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারুহুল্লাযী ইয়াবসিরু বিহা। আবার আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তার চোখ হয়ে যাই যা দ্বারা সে দেখে। সুবহানাল্লাহ বলে না? এখন কি গুনার জিনিস দেখেন না নেকের জিনিস দেখেন? নেকের জিনিস দেখেন। অতএব বোঝা গেল বর্তমান আমি আপনি আমার আল্লাহর প্রিয় বান্দা হয়ে আছি। সুবহানাল্লাহ। ওয়ায়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা। আবার আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াদাহুল্লাতী, আমার আল্লাহ তার হাত হয়ে যায়, ইয়াবতিশু বিহা, যা দ্বারা আমার বান্দা ধরে। সুবহানাল্লাহ বলে না? যে বান্দা দেখবেন হাতের মাধ্যমে নেক কাজ করে, ওই বান্দার হাত আমার আল্লাহ হয়ে যায়। সুবহানাল্লাহ বলে না? ওয়ারিজলাহুল্লাতী ইয়ামশি বিহা, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার পা হয়ে যায়, ইয়ামশি বিহা, যা দ্বারা সে চলে। আজকে আপনি গুট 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 করে মাহফিলে আসলেন, বাবা ইচ্ছা করলেই তো পারতেন বাজারে গিয়ে চার উসুলে বসে বসে সুন্দর করে মানুষের গীবত বলতে পারতেন, পারতেন কিনা? কিন্তু যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পাটা কি আমার আল্লাহ সন্তুষ্টির দিকে নিয়ে আসলেন, অতএব বোঝা গেল আপনার পা সাধারণ মানুষের পা এক সমান নয়। আপনার পা সে মাহফিলের দিকে, সাধারণ মানুষের পায়ে যায় কোথায়? বাজারে। অতএব বোঝা গেল তাদের পা হলো শয়তানের পা, আপনার পা হলো আমার আল্লাহর পা। সুবহানাল্লাহ বলে না? অর্থাৎ আমার আল্লাহর সন্তুষ্টির পা, আপনার পা আমার আল্লাহর সন্তুষ্টির দিকে হাঁটে। অতএব বোঝা গেল আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন বলে আপনি আজকে এখানে আসতে পেরেছেন, বসতে পেরেছেন। সকলে আলহামদুলিল্লাহ বলেন। ওয়ারিজলাহুল।